আজকে তেহারি রান্না করব একদম স্বাদে গন্ধে পারফেক্ট মজাদার তেহারি, খুবই সিম্পল পদ্ধতিতে রান্না করব। আজকে তেহারিটা আমি রাঁধুনি রেডিমিক্স প্যাকেট মশলা দিয়ে রান্না করব। দেখে তো বুঝতেই পারছেন খুবই ঝরঝরে আর মজাদার হয়েছিল আজকের তেহারিটা। যে কেউ রান্না করতে পারবে, যে কোনোদিন রান্না করেনি সেও কিন্তু পারফেক্টভাবে এই রেসিপি ফলো করে রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংস আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তেহারির জন্য কিন্তু গরুর মাংস ছোট ছোট করেই কেটে নেওয়া হয়। গরুর মাংসটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি চুলাতে বসিয়ে দিয়েছি কড়াই, পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় দুইটির মতো। পেঁয়াজগুলো একটু ভেজে নিব ব্রাউন করে। আর এখানে আমি কিছু আলুও ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। আর যখন পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি বাটা মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটা অ্যাড করেছি দেড় টেবিল চামচ পরিমাণ, আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ, জিরা বাটা এক টেবিল চামচ পরিমাণ ও রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি। লাল মরিচের গুঁড়া হাফ টেবিল চামচের মতো অ্যাড করেছি। এখন আমি মশলাগুলো কষিয়ে নিব। আর এখানে এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো প্রথমে বাটা মশলাগুলো একটু ভালো মতো করে তিন থেকে চার মিনিটের মতো লো আঁচে কষিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিলাম গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা, দারচিনি ও লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি তেহারি মশলা। বাটা মশলাটা যখন প্রায় কষানো হয়ে যাবে তখন আমি অ্যাড করে দিচ্ছি তেহারি মশলা। আর এখানে আমি তেহারি মশলা অ্যাড করছি প্রায় দুই টেবিল চামচের মতো। যেহেতু আমি হাফ কেজি চাল আর হাফ কেজি গরুর মাংস দিয়ে আজকে তেহারি রান্না করব। আমি আমার পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে বেশি আর কম অ্যাড করতে পারেন আপনাদের পরিমাণ অনুযায়ী। আর এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধটা একটু পানি দিয়ে গুলিয়ে এখন আমি এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম। আবারও দুই থেকে তিন মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি গরুর মাংস। গরুর মাংস কিন্তু আগে থাকতে কাটা ধোয়াই ছিল, সেই গরুর মাংস অ্যাড করে দিয়ে এখন আমি খুব ভালো মতো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নাড়াচাড়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দশ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর এখানে কিন্তু আমি এক্সট্রা পানি ছাড়াই মাংসটাকে রান্না করে নিলাম। তো অনেকটা পানি বের হয়েছে। আর এখানে যেহেতু মাংসের পরিমাণ একটু কম তাই দেখা যাচ্ছে যে পানিটা কমই বের হয়েছে। তো এখানে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো। আর আলু দিয়ে দিলাম এই পর্যায়ে যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আমার পরিবারে তেহারির মধ্যে আলু খেতে পছন্দ করে, তাই আমি আলু অ্যাড করেছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে দিবেন না। আবারও দশ মিনিটের মতো রান্না করে নিয়ে আমি মাংসটা তুলে নিয়েছি। আর এখন সেম কড়াইতে আমি পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি। এর মধ্যে হাফ কেজি পরিমাণ পোলাওর চাল দিয়ে দিলাম। আগে থাকতেই পোলাওর চাল ধুয়ে আমি ছেঁকে রেখেছিলাম। আর দিয়েছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেহারি মশলা। তো তেহারি মশলাটা দিয়ে আমি এখন পোলাওর চালটা আমি ভালো মতো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাফ টেবিল চামচের মতো আদা বাটা অ্যাড করলাম। শুধুমাত্র আদা বাটাটা দিয়ে আর তেহারির মশলাটা দিয়ে আমি চালটাকে খুবই ভালো মতো করে একটু কষিয়ে নিচ্ছি।
দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গরম পানি। এখানে আমি পরিমাণ অনুযায়ী গরম পানি অ্যাড করেছি। আর অবশ্যই এই পর্যায়ে গরম পানি অ্যাড করার ট্রাই করবেন, ঠান্ডা পানি দিতে যাবেন না, কারণ ঠান্ডা পানি দেওয়ার চাইতে গরম পানি দিলে কিন্তু রান্নাটা খুবই ভালো হবে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। তো এখানে কিন্তু লো আঁচেই রান্নাটা করেছি। তো দেখুন পানিটা কিন্তু একদম টেনে গেছে। আর এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম।
আর
দিয়ে দিচ্ছি তেহারির জন্য রেডি করে রাখা গরুর মাংস। তো এখন আমি সবকিছু খুব ভালো মতো করে আবার মিশিয়ে নিব। তেহারি, বিরিয়ানি, পোলাও যাই রান্না করেন না কেন, ঝরঝরে করার জন্য কিন্তু আপনার পানির মাপটা সঠিকভাবে দিতে হবে। আপনি অবশ্যই সঠিক পরিমাপে যদি পানি অ্যাড করেন তাহলে কিন্তু পোলাও, বিরিয়ানি বা তেহারি একদম ঝরঝরে পারফেক্ট হবে আর খেতেও ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু দমে রান্না করে নিতে হবে শেষ পর্যায়ে।
এই
পর্যায়ে কিন্তু আর জাল বাড়িয়ে দেওয়া যাবে না। তো দেখুন আমি খুব ভালো মতো করে মাংস আর পোলাওটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দমে রেখে দিব দশ মিনিটের মতো। এখন কিন্তু কোনো পানি দিতেই যাবেন না, পানি যা দেওয়ার আগেই কিন্তু দিয়ে দিয়েছি। তো দেখুন দশ মিনিট দমে রান্না করে নেওয়ার পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এখন একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। যেহেতু আমি দশ মিনিট দমে রান্না করেছি তাই একটু নেড়েচেড়ে দিলাম। এখনও কিন্তু রান্নাটা কমপ্লিট হয়নি, আমায় আবারও একটু নেড়েচেড়ে দিয়ে তারপরে আবার দমে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের মতো।
সাত
মিনিট পরে আমি আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন লুকটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে তেহারিটা কিন্তু ঝরঝরে আর পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো লুক চলে এসেছে। অল্প মশলা দিয়েও কিন্তু ঘরে বসে মজাদার তেহারি রান্না করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আরও মজার রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।